আসসালামু আলাইকুম। তো আমি কিন্তু বাংলাদেশের মধ্যে প্রায় অনেক জেলায় আমি ঘুরছি, কিন্তু এই শ্রীমঙ্গল যে এলাকাটা, এটা মানে কি বলবো, এতটা সুন্দর, যারা শ্রীমঙ্গলে আসছে মানে তারাই বলতে পারবে যে এই এলাকার সৌন্দর্যটা আসলে কতটা সুন্দর। আর এখানে সব থেকে বেশি একটা জিনিস ভালো লাগছে, এই এলাকাটা অনেকটা মানে নিরিবিলি। অনেক এলাকা আছে যেমন অনেক চিল্লাচিল্লি, হাউ মাউ, মানে অনেক কিছু, কিন্তু এই একটা এলাকা আমি আসলাম, এখানে সব দিক দিয়ে মানে কি বলবো অনেকটা সুন্দর। যারা শ্রীমঙ্গল আসেন নাই তারা অবশ্যই একবার হইলেও শ্রীমঙ্গল আসবেন। শ্রীমঙ্গলের যে এলাকাটা মানে কি বলবো মাশাআল্লাহ এতটাই সুন্দর। আর তারপর এদিকের যে মানুষ, মানে আপনারা না আসলে কখনো বুঝতে পারবেন না। আসলে একটা জায়গায় না আসলে একটা জায়গার পরিবেশ বা পরিস্থিতি কখনো বোঝা যায় না। আমি কিন্তু বাংলাদেশের মধ্যে আলহামদুলিল্লাহ অনেকগুলা স্পট ঘুরছি, অনেকগুলো জেলা ঘুরছি। এইবার কিন্তু লাস্ট, একদম লাস্টেই আমার শ্রীমঙ্গল আসা হয়েছে, কিন্তু পরবর্তীতে আর কোন এলাকায় যাওয়া হয় আমি নিজেও বলতে পারি না। কিন্তু আমার সব থেকে ভালো লাগছে শ্রীমঙ্গলের এরিয়ার মধ্যে আইসা। এখানে বাড়িঘর যত কিছু আছে সবকিছুই মানে এখানে পরিবেশটা অন্যরকম। কিন্তু আমি এখানে আইসা একটা পরিকল্পনা করলাম, কি জানেন, একটা পরিকল্পনা করছি, যদি আল্লাহ তাআলা কোনোদিন সামর্থ্য দেয়, যদি আল্লাহ তাআলা কোনোদিন সামর্থ্য দেয়, তো এই যে দেখেন আমার পিছনে সাকিব ভাই আসেন ভাই, এই ভাইদের বাড়িতে কিন্তু শ্রীমঙ্গলে আসছি। হ্যাঁ, ভাইদের বাড়িতে শ্রীমঙ্গলে আসছি। যদি আল্লাহ তাআলা কোনোদিন তৌফিক দেয় তাহলে শ্রীমঙ্গলে জায়গা কিনে একদিন বাড়ি করবো, যদি আল্লাহ তাআলা কোনোদিন তৌফিক দেয়। কারণ এদিকে আইসা
বলবেন যে ভাই
এই যে ভাইদের এলাকায় আসছি, ভাইদের বাড়িতে আসছি, এত একটা আপ্যায়ন করছে, মানে এটা কি বলবো, এটা বললে মানে অনেক কিছু হয়ে যাবে, তাকে আমি বলতেও চাই না। তবে ভাই খুবই ভালো মনের একজন মানুষ। আর এই যে ভাইদের বাসাটা কিন্তু বেশি একটা দূরে না, এই যে এটা হচ্ছে মেন রাস্তা, তারপর এখান থেকে অনেকটা কাছে। আমার প্ল্যান আছে এরকম, এই যে এদিকে কিন্তু অনেক জায়গা আছে, অনেক মানে বলার বাইরে এদিকে অনেক ফাঁকা স্পেস আছে। অনেকে কিন্তু ঢাকা শহরের মানুষ, আপনারা নিরিবিলি জায়গা খুঁজেন বাড়িঘর করার জন্য, আপনারা চাইলে শ্রীমঙ্গলে কিন্তু বাড়ি করতে পারেন শুধুমাত্র থাকার জন্য। কারণ এদিকে থাকা যে কতটা শান্তি। আমি একটা রাত ঘুমাইছি ঢাকা শহরে, একটা রাত ঘুমাই, তারপরে গ্রামের বাড়িতে একটা রাত ঘুমাই, কিন্তু এইখানে আমি একটা রাত ঘুমাইছি, এক রাতে ঘুম ভাঙছে, এক রাতে ঘুম ভাঙছে মানে বলার মতন। তো আসলে গাড়ি আইসা করছে, ভিডিও করবো মূলত চা বাগানে গিয়া। সবাই ভালো থাকেন।